চলেরা চলেরা এই কমিটির সদস্যরা সত্যি নবীর दीवाना নবীকে যারা ভালোবাসে আল্লাহ তা দের বলে আগের বছরে দাউদ মোমর জন্য আবার বিন দিচ্ছে পাম দিচ্ছে যে আগের বছরে দাউদ হবে কিন্তু না দাউদের মালিক তো আমার আল্লাহ এই দুনিয়াতে একটা গাছের পাতা নড়ে না বিনা হুকুমে বিনা আল্লাহর হুকুমে এই দুনিয়াতে গাছের পাতা নড়ে না দাউদ যদি এনারা করে আমার কিসমতে আল্লাহ নারাকি আমার বাবার ক্ষমতা এখানে আশা হবে না হবে না এই যে সুন্দর অনুষ্ঠান করেছেন এটাও আল্লাহর ইচ্ছা আর যে কমিটিটা সিলেকশন হয়েছে এটাও আল্লাহর ইচ্ছা বিনা হুকুমে এনাদের এনাদের কারে এই সারা না বাদে মহেশপুর কত কত জন জোয়ার ছেলে আছে কিন্তু যেই আল্লাহ আল্লাহর রসুলের সানে এখানে কত ফাংশন হচ্ছে কত কি হচ্ছে এই যে আল্লাহ আজকে গজন অনেক জন অনেক চিন্তা ভাবনা রাখতে পারে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা কালকে হয়েছে যাহা জিক্রে হাবিব হতা হে খুদ খুদা কারিব হতা হে ইস মেহফিল মে ব্যাটনে বালা আদমি খুশ নসিব হতা এই অনুষ্ঠান এনার ভাইদের জন্য এই সহযোগিতায় আল্লাহ এনাদেরকে পছন্দ করেছেন তাই তানার এবং তানার হাবিবের মেহফিলকে এনাদের দ্বারাই দারা এই অনুষ্ঠান কে সাজিয়েছে তো সেই সম্পর্কে লিখতে তখন এই কমিটির ছেলেরা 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 এই কমিটি সদস্যরা সত্যি নবীর दीवाना এই সাধাদান pade mohish puder celera সত্যি নবীর दीवाना নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না সচ্চ মুসলমান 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 ও এদা সচ্চ মুসলমান আল্লাহ এder মেহেরবান বালাবি खुद शोरे जाबे করলে নবীন গুনগান বালাবি खुद शोरे जाबे করলে খোদার গুনগান এই পাড়ার উপর এই গ্রামের উপর

सदा दाना बादे मिसले साजे सजे सदाा दाना बादे मिसल साज सजे या करा